আজকের ভিডিওতে আমরা বাংলা থেকে ইংলিশে ট্রান্সলেশন করব। তো প্রত্যেকটা শব্দের ভেঙে ভেঙে আমরা মানে শিখব। এইভাবে যদি আমরা ইংরেজিটা শিখি তাহলে ইংরেজিটা আমরা কিন্তু কখনোই ভুলবো না। তো welcome back to another video. আমি সোমা, আর আজকে চ্যানেলে যারা প্রথম এসেছো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থেকো, আর আগে থেকে যারা সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে রয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Let's get started. বর্ষা নেমেছে, বর্ষা নেমেছে। বর্ষা ইংলিশ কি? বর্ষা ইংলিশ হচ্ছে মনসুন। তাহলে মনসুন, মনসুন। এবার হচ্ছে বর্ষা নেমেছে যখন আমরা বলবো তখন কি বলবো? Has come. বর্ষা নেমেছে, monsoon has come, monsoon has come. Okay, যে বর্ষা এসেছে আমরা যেটা বলছি, কাম মানে আসা, তো সেই নেমেছে আমরা অর্থে ব্যবহার করলাম কাম। তাহলে বর্ষা নেমেছে বা বর্ষা এসেছে, মনসুন হ্যাজ কাম। গরম আর নেই, গরম আর নেই তার মানে গরম চলে গেছে। গরম আমরা বলবো হিট, the hit চলে গেছে, is gone. তাহলে গরম হচ্ছে the hit, চলে গেছে বা নেই, is gone, the heat is gone, গরম আর নেই। থেকে থেকে মেঘের গর্জন আর বিদ্যুতের চমকানি চলছে। তো থেকে থেকে ইংলিশ হচ্ছে অকেশনালি। অকেশনালি মানে হচ্ছে থেকে থেকে। অকেশনালি কি চলছে? মেঘের গর্জন, the roar of thunder. Roar মানে হচ্ছে গর্জন। অকেশনালি the roar of কিসের? মেঘের, thunder, the roar of thunder. আর কি চলছে? আর বিদ্যুতের চমকানি, অ্যান্ড এবং কি চমকানি হচ্ছে ফ্ল্যাশ, অ্যান্ড the flash কিসের? বিদ্যুতের, অফ লাইটনিং, Lightning কিসের চলছে তাহলে? Occasionally the roar of thunder, roar of thunder হচ্ছে মেঘের গর্জন, and the flash of lightning এবং বিদ্যুতের চমকানি চলছে। চলছে ইংলিশ হচ্ছে are going on. আর ব্যবহার করলাম কেন? The roar of thunder এবং the flash of lightning এর জন্য আমরা আর ইউজ করছি। Are going on মানে চলছে। Okay, occasionally the roar of thunder and the flash of lightning are going on. তো আমরা যদি এখানে এইভাবেও লিখি the roar of thunder and the flash of lightning are going on occasionally, অর্থাৎ occasionally কথাটা আমরা পরেও ব্যবহার করতে পারি। ওকে, পরে কি আছে দেখো, পাহাড়ে ঝর্ণার জল বেড়ে উঠল। পাহাড়ে ঝর্ণার জল বেড়ে উঠল, তাহলে জল বেড়ে উঠলো, the water, the water, the water has increased. Increased মানে কি বেড়ে উঠলো বা বেড়ে উঠেছিল। এখানে যেহেতু হ্যাজ আমরা ব্যবহার করেছি present perfect tense, the water has increased কোথায়? ঝর্ণার, increased in the fountains, fountains মানে ঝর্ণায়, অফ the hills পাহাড়ের, of the hills. The water has increased in the fountains of the hills. Next কি আছে? নদীতে বন্যা দেখা দিয়েছে। কোথায়? নদীতে বন্যা দেখা দিয়েছে। তাহলে the rivers, the rivers, river মানে নদী, the rivers are now, এখন কি বন্যা ইংলিশ হচ্ছে ফ্লাড, তাহলে আর নাও ফ্লাডেড। তাহলে নদীতে বন্যা দেখা দিয়েছে, the rivers are now flooded. সর্ষে ক্ষেত ডুবিয়ে দিয়েছে। সর্ষে ক্ষেত ইংলিশ কি? Mustard fields. তাহলে the mustard fields, the mustard fields কি হয়েছে? ডুবে গেছে, আর ড্রাউন্ড। ওকে, তাহলে সর্ষে ক্ষেত ডুবিয়ে দিয়েছে, the mustard fields are drowned. বেড়া ভেঙে দিয়েছে, বেড়া ইংলিশ হচ্ছে fence, the fences are broken, the Fences are broken মানে ভেঙে গেছে। দেখো এখানে ভেঙে দিয়েছে, কিসে ভেঙে দিয়েছে? এই যে বর্ষার কারণে যে বন্যা হচ্ছে, তাহলে ভেঙে দিয়েছে, কেউ একজন করেছে, বর্ষা করেছে। তাহলে যখন এরকম সেন্স হয় তখন আমাদের প্যাসিভ ভয়েসে হয়। The fences are broken, এখানে কার দ্বারা? বা বাই ফ্লাড, অর্থাৎ বন্যার দ্বারা। তাহলে এখানে আমরা এই প্যাসিভ ভয়েসের সেন্সে ব্যবহার করব। যারা আমরা প্যাসিভ ভয়েস সম্পর্কে জানি বা আমাদের সাধারণ আইডিয়াটুকু আছে, আশা করছি তাদের সুবিধা হবে বুঝতে। তাহলে the fences are broken. বেচারা গরুগুলোর বড় দুর্গতি। তাহলে বেচারা গরুগুলো, বেচারা গরুগুলো অর্থে আমরা ব্যবহার করব the poor cows, the poor cows, বেচারা গরুগুলো, the poor cows, তাদের কি বড় দুর্গতি, তাহলে তারা ভোগ করছে, খারাপ অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে, বড় দুর্গতি। আর সাফারিং আ লট, সাফারিং মানে তারা ভোগান্তি হচ্ছে, তাদের দুর্গতি। The poor cows are suffering a lot. The poor cows are suffering a lot. এক হাঁটু পাকে দাঁড়িয়ে আছে, অর্থাৎ এক হাঁটু কাদার মধ্যে দাঁড়িয়ে রয়েছে। তাহলে দে আর স্ট্যান্ডিং, তারা দাঁড়িয়ে আছে। দে আর স্ট্যান্ডিং, তারা দাঁড়িয়ে আছে কোথায়? ইন নি মানে হাঁটু, ডিপ মানে হচ্ছে ডুবে রয়েছে, তার মানে এক হাঁটু। তাহলে they are standing in knee deep, কোথায়? কাদায়, mud. They are standing in knee deep mud. Okay, তাহলে পুরোটা কি হলো? Monsoon has come, the heat is gone, occasionally the roar of thunder and the flash of lightning are going on. The water has increased in the fountains of the hills. The rivers are now flooded. The mustard fields are drowned. The fences are broken. The poor cows are suffering a lot.
They are standing in knee deep mud. তাহলে বোঝা গেল পুরো প্যাসেজটা। নিজেরা একবার দেখে নিয়ে প্র্যাকটিস করলে আশা করছি অনেকটাই ইংলিশ আমাদের ইমপ্রুভমেন্ট হবে। তাহলে আজকের ভিডিওতে আমরা ছোট্ট একটা প্যাসেজের বাংলা থেকে ইংরেজিতে অনুবাদ করলাম বা ট্রান্সলেশন করলাম। ভিডিওটি যদি হেল্পফুল হয়ে থাকে অবশ্যই একটা কমেন্ট করে জানাতে ভুলো না, বন্ধুদের মাঝে শেয়ার করে দিও যাতে তাদেরও হেল্প হয়। আর আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য প্রত্যেককে thank you. দেখা হবে নেক্সট ভিডিওতে।